সব কিছু সমন্বয় দরকার।
হাথুরু সিংহের পরিবর্তে সালাউদ্দিন স্যারকে জাতীয় দলের কোচ করা উচিত। এবার সংবাদ মাধ্যমে এসে হাথুরু সিংহেকে চরম অপমান করে একই বলল মাশরাফি বিন মুর্তজা। দর্শক, আরও একবার ভরাডুবি পারফর্ম করে বিশ্বকাপের মিশন শেষ করল টাইগাররা। পুরো বিশ্বকাপে ব্যাটিংয়ে ভরাডুবি পারফর্ম করেছে বাংলাদেশ দল। সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানদের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের মিশন শেষ করে বাংলাদেশ দল। এবং কি আফগানদের বিপক্ষে সেমিফাইনালে ওঠার বিশাল সুযোগ থাকলেও সেটা কাজে লাগাতে পারেনি টাইগার ব্যাটাররা। আর এর পেছনে অন্যতম কারণ কোচ চন্ডিকা হাথুরুসিংহে। কেননা প্রত্যেকটা ম্যাচে খেলোয়াড়দের ব্যাটিং অর্ডার পরিবর্তন করেছে কোচ চন্ডিকা হাথুরুসিংহে, যার কারণে ব্যাটাররা ভালো পারফর্ম করতে পারেনি। আর এই হাথুরুসিংহের অধীনে দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাজে পারফর্ম করে দেশের সম্মান ডুবিয়েছে বাংলাদেশ দল। আর এর জন্য সম্পূর্ণ দায় কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আর এবার সংবাদ মাধ্যমে এসে হাথুরুকে রীতিমতো ধুয়ে দিল সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তিনি বললেন, চল্লিশ লক্ষ টাকা বেতন দিয়ে হাথুরু সিংহের মতো কোচকে না রাখাই উচিত। এই হাথুরু সিংহের অধীনে বাংলাদেশ দল বাজেভাবে পারফর্ম করে দেশের মান সম্মান ডুবাচ্ছে। আর তাই তো হাথুরুকে জুতার বাড়ি দিয়ে বহিষ্কার করে দেশীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন স্যারকে জাতীয় দলের কোচ করা উচিত। কেননা সে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বেশ কয়েকবার কাপ জিতিয়েছে এবং কি বাংলাদেশের মধ্যে সে সব থেকে সেরা কোচ। তাকে জাতীয় দলের কোচ করলে দেশের ক্রিকেট অনেক বেশি উন্নতি হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফির এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।